Hello Aunty, আমি আইজান, মিহির ফ্রেন্ড, ঢাকা থেকে, বিয়ে কার্ড।
hello. ও আচ্ছা আচ্ছা, মিহির বন্ধু, খুব ভালো হয়েছে বাবা।
জি আন্টি।
আমি আরো ভাবতেছি যে আমার মেয়ের বুঝি কোনো বন্ধু বান্ধবী নাই।
তুই আসছিস কেন এখানে? নির্লজ্জের মতো আমার বিয়ে খাইতে চলে আসছিস তুই, লজ্জা করে না তোর?
আরে আজীব বিষয়, তুই আমার কার্ড দিলি, আসার জন্য রিকোয়েস্ট করলি, তো আমি আসবো না তো কি আসবে?
ওই ওই তোর কি কার্ড আমি আসার জন্য দিছি?
তাহলে কিসের জন্য দিছিস গিফট? রিল্যাক্স, আমি এত এক্সপেন্সিভ একটা গিফট নিয়ে আসছি, তুই কেন তোর হাজবেন্ড কোনদিন দেখা নাই, দেখাচ্ছি।
তোকে আমি কি গিফটের জন্য কার্ড পাঠাইছি? তোকে আমি কার্ড পাঠাইছি দেখার জন্য।
ও কি দেখার জন্য?
দেখার জন্য যে আমি, আমাকেও না কোনো মানুষ বিয়ে করতে পারে, আমাকেও কোনো ছেলে সহ্য করতে পারে, সবাই তোর মতো না।
রিল্যাক্স, বিয়েটা এখনো হয় নাই, বিয়েটা হোক তারপরে ডায়লগটা দে, তোকে মানুষ সহ্য করতে পারে।
ভাইয়া আপনি এই মিষ্টিটা খান, আমাদের এই এলাকায় না সব থেকে বেস্ট এটা। এটা মনে হয় বড় হয়ে যায়, আপনি ছোটটা খান। হ্যাঁ ছোটটা ট্রাই করেন, এটা একটু ডিফারেন্ট।
এই কি
কি
আর কিছু নিয়ে খেতে হলে তো নিয়েই খাবে, তোর তো দেওয়ার দরকার নাই, তাই না?
আপু তুমি কিছু বুঝবা না, নতুন মানুষ, উনি লজ্জা।
ও আমার বন্ধু লজ্জা পায়, আমি তোর কাছ থেকে শিখলাম। নাইস, তুই লাড্ডুটা নিয়ে আয় তো এখানে।
ভাইয়া আপনি
তুই খা।
বাবাজি ফোন করেছে।
ও হাসিব, মায়া তো দুলাভাই কথা বলবে, দুলাভাই। হুম,
হ্যালো ভাইয়া,
হাই,
তো আপনি তো ভালো কাটেন শুনছি।
আমি অনেক কিছুই ভালো কাটে।
ও আচ্ছা,
আহ কোনটা নেক্সট? ও এটা
হ্যাঁ মিহি, মিহি,
আমি তো কিছুই পারি না।
চেষ্টা করবো।
মিহি শোন না। আচ্ছা ছেলেটা কিন্তু ভালোই, তাই না? দেখ আমাদের মায়ের সাথে কি সুন্দর লাগতেছে। আচ্ছা তুই তোর ফ্রেন্ড কেমন রে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু বল না। আমার খুব ভালো লাগছে ছেলেটারে, তোর পছন্দ না?
তোমার যদি এত কিছু জানতে ইচ্ছা করে তুমি ওকে জিজ্ঞেস করো না, তোমার সামনে দাঁড়ায় আছে, আমাকে কেন জিজ্ঞেস করতেছো এত কথা? আমি তো বুঝতে পারলাম না।
আরে কি
কি সমস্যা কি? তুই আমার ছোট বোনের সাথে এত ঢলাঢলি কিসের তোর? হ্যাঁ মায়ের সাথে?
ধরো না। ও মায়া যে ট্রাই মারছে ওটা, তুই কি কোনো কারণে জেলাস?
ওরে আমার হ্যান্ডসাম রে, আগে নিজের চেহারা দেখছোস?
এই উড়ে আমার হ্যান্ডসাম রে গত পাঁচ বছর ধরে ভালোবাসছিস, হ্যাঁ সহ্য করে গেছিস।
তুমি যে উদ্দেশ্য নিয়ে আসছো সেটা কখনো সফল হবে না, তুমি এখান থেকে চলে যাও।
এটাই তো চেয়েছিল, যেটা চেয়েছিল সেটাই করছি।
এটা তো আরো আগে করার দরকার ছিল। কোন সমস্যাটা সমাধান হওয়ার একটা সম্ভাবনা ছিল। এখন এসব করে কি লাভ?
যে কোনো সমস্যার সমাধানের জন্য দুই পক্ষে আন্ডারস্ট্যান্ডিং দরকার ছিল।
আমার দোষ, যখন গ্রাজুয়েশনের পর আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি, তুমি আমার কাছে সময় চেয়েছো। আমি তোমাকে সময় দেওয়ার পরও তোমার সবসময় শুধু সময়ই দরকার ছিল। আমার দোষ, আমি শেষ পর্যন্ত তোমাকে সময়টা না দিয়ে জিদ করে চলে আসছি।
তাকে আমি এত বেশি ভালোবাসি, তার বিয়ে হয়ে যাচ্ছে আমার চোখের সামনে। একটা বার কি বোঝার ট্রাই করছে যে আমার ভিতরটা কেমন লাগছে? হোয়াটএভার, কাকে আমি কি বলছি, যে কিনা তার কাজিনকে নিয়ে আমাকে সন্দেহ করে।
তুমি না আমাকে কখনোই বুঝতে পারো নাই। যদি বুঝতে পারতে এই কথাটা এখন বলতে না। আমি সন্দেহ করি নাই তোমাকে একটা বারো। আমার কষ্ট হয়, তুমি সেটা বুঝবে কিভাবে? তুমি কখনো বুঝতে চাইছো আমি জিদ করে কেন আসছি? সবসময় তো আমি জিদ করতাম, রাগ করতাম। প্রতিবার তুমি এসে আমার রাগ ভাঙাতা। এবার তুমি অনেক বেশি দেরি করে ফেলছো। এবার আর আমার হাতে কোনো উপায় নাই।
ভাবছো যে আমার রাগ আছে? রাগটা আমিও করতে পারি, জিদটা আমারও হয়। আমি তো রাগ করে কারো কাছে চলে যাইনি, আমি তো জিদ করে বিয়ে করিনি, আমি ঠিকই চলে আসছি তোমার কাছে।
তোমার কাছে কি আমি একটা লাস্ট রিকোয়েস্ট করতে পারি? তুমি প্লিজ আমার বিয়েতে থেকো না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
যেমন আমি তোমার সামনে বসে থাকবো, তুমি আমার সামনে আমার চোখের দিকে তাকিয়ে একটা আননোন পার্সনকে সারা জীবনের জন্য কবুল বলে মেনে নিবা। তোমার জিদ কিভাবে জয়ী হয় এটা আমি আমার চোখের সামনে দেখতে চাই।
আমিও তোমার চোখের সামনে কবুল বলে একটা চিনি না জানি না যাকে, তাকে বিয়ে করে চলে যাব।
বশির চাচা, আপনি ফাইলটা বাবাকে পাঠিয়ে দেন। বাবার সাথে কথা হয়েছে আমার, সাইন করে দিবে। জি, আমি আর কিছুক্ষণের ভিতরে ঢাকা চলে আসবো।
তুমি না বলছো কবুল না শুনে তুমি এখানে আসবা না? কবুল না শুনে চলে আসছো কিসের জন্য?
চেয়েছিলাম, পারিনি। একটা ছেলে সব পারে, কিন্তু সে যে মানুষটাকে ভালোবাসে, চোখের সামনে কবুল বলে অন্যের হয়ে যাবে, সেটা সহ্য করতে পারে না। এই মিথ্যের শহরে সারা জীবন একটা সত্যি নিয়ে বাঁচতে চাই। তুমি আমার ছিলে, আমার আছো, আমার থাকবা।